আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনের জ্ঞানীদের বিপক্ষে মূর্খ জাহিলদের হামলা সব সময় থাকে। শুধু bangladesh এ নয়, শুধু হিন্দুস্তানে নয়, পুরা পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পাই। এমনকি নবী রাসূলদের ইতিহাসেও আমরা এই কোরআনের মাধ্যম দিয়ে দেখতে পাই, যখন যখন ওনারা এই কোরআনের দাওয়াত দিতেন তখন এক শ্রেণীর লোকেরা তাদেরকে উন্মাদ বলতো, পাগল বলতো। আজ যারা অযোগ্য সমাজের, দেশের, তাদের পক্ষ থেকে যারা দায়ী কোরআন, যারা কোরআনের দাওয়াত দিয়ে যাচ্ছে, তাদেরকে ভণ্ড বলছে, তাদেরকে ইহুদিদের দালাল বলা হচ্ছে, তাদেরকে খ্রিস্টানদের গোলাম বলা হচ্ছে। এমত অবস্থায় তাদের একটু চিন্তা করা উচিত, যাদের ব্যাপারে তারা বলছেন এই লোকগুলি তো কোরআন প্রচার করছে, মানুষের জন্য দাওয়াতের গ্রন্থ তো একটি, যা রাসূল করিম চিরকাল প্রচার করেছেন, যার প্রমাণে আমরা এই কোরআন থেকে দেখতে পাই। কোরআনের 5 নম্বর সূরা আল মাইদার 67 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। হে রাসূল, তুমি তাবলীগ করো সেই জিনিসের যা তোমার উপরে তোমার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। যদি তার তাবলীগ তুমি না করো তাহলে তার রিসালাতের দায়িত্ব তুমি পৌঁছে দিতে পারলে না। আমরা তো সবাই জানি রাসূল রিসালাতের দায়িত্ব পূর্ণভাবে তিনি প্রচার করে গেছেন, দায়িত্ব পালন করে গেছেন। তবেই তো আল্লাহ বলছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, তিনি অবশ্যই মানব সমাজের থেকে তোমাকে বাঁচিয়ে রাখবেন, হেফাজতে রাখবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, নিশ্চয় আল্লাহ ওই সকল লোকদেরকে কখনো হিদায়াত করেন না যারা আয়াত গোপন করে। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 129 নম্বর আয়াতে আমরা যদি দেখি তাহলে রাসূলের জীবনের প্র্যাকটিস কি ছিল? ইয়াতলু আলাইহিম আয়াতি, আল্লাহ তাআলার আয়াত তিলাওয়াত করা, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, মানুষকে আল কিতাব শিক্ষা দেওয়া, ওয়াল হিকমা, কলা কৌশল শিক্ষা দেওয়া, ওয়া ইউযাক্কিহিম, এবং মানুষকে অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে এনে হাজির করা, পবিত্র করা তাদের কুমতবাদগুলি থেকে। তো এই কাজগুলি মূলত আজ যারা করছেন তাদেরকে আপনি ভণ্ড বলছেন, ইহুদিদের দালাল আর খ্রিস্টানদের গোলাম বলছেন।
কুরআনের জ্ঞানী যারা, তারা কোনোদিন মূর্খ জাহিলদের উপরে হামলা করবে না, কিন্তু মূর্খ জাহিল এবং কুরআনের বিপক্ষে যারা চলছে তারাই কেবল কুরআনের দায়ী যারা, কুরআনের প্রচারক যারা, তাদের উপরে হামলা করছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা, আল্লাহ এই মূর্খ, অশিক্ষিত এবং কুরআনের বিপরীত মতবাদ নিয়ে যারা চলছে তাদের থেকে কুরআনের জ্ঞানীদেরকে হেফাজত করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।